সালাম আলাইকুম। এই মুহূর্তে যারা ফেসবুকে দেখতেছেন, আমার লাইভটি দেখতেছেন, আমি আসলে লাইভে আসি না। আজকে একটা কারণে আমি এখানে আসতে হয়েছে, ঠিক আছে। আমি এখানে আসছি এই জন্য যে এই বিগত কয়েকদিন ধরে ফেসবুকে আমাকে নিয়ে বিভিন্ন ধরনের লেখালেখি করতেছে, কে বা কারা করতেছে আমি জানি না। আজকে আমি একজনকে হাতে নাতে ধরতে পারছি, তার ফেসবুক আইডি থেকে এমডি তুহিন নামে একটা আইডি থেকে লেখা হয়েছে। তা এখন এই ছেলেটাকে আমি ধরে নিয়ে এসেছি, মানে আমাদের এই আমার ছোট ভাইরা, আমাদের আকাশ, কামরুল, আমাদের দিদার, আমাদের বিটন, তারপরে আমাদের তো এই ইয়াসিন, আমাদের জিশান, আমাদের রিমন, তারপরে আমাদের এই মোহন, এরা সুদ্ধা একে ধরে নিয়ে এসছে। এরা সবাই ইয়ে করে অনেক খোঁজাখুঁজির পর আজকে অনেকদিন খোঁজাখুঁজির পরে এরা পাইছে। তো আজকে আমি ওরে কিছুই করি না, আমি চাইলে অনেক কিছু করতে পারতাম, কারণ হচ্ছে যে মানবিক দৃষ্টিকোণ থেকে আমি এটা করি নাই। আপনারা জানেন আমি পলিটিক্যালি জড়িত, আমি হিংসার রাজনীতি কখনো পছন্দ করি না এবং কি খারাপ রাজনীতি কখনো পছন্দ করি না। তো যার কারণে আজকে আমি আমাকে নিয়ে অনেকেই অনেক ধরনের, যারা আমার প্রতিপক্ষ, যারা আমার রাজনৈতিক অবস্থান থেকে যারা হিংসা করে, তারা আমাকে নিয়ে বিভিন্ন ধরনের লেখালেখি করে ফেসবুক মিডিয়াতে। তা আজকে আমি ফেসবুক লাইভে আসছি এই জন্য, এই মুহূর্তে আছে আমি থানাতে আছি। তো আমি ফেসবুক লাইভে আসছি এই জন্য যে মানে ওরে আমি দ্বিতীয়বারের মতো সুযোগ দেওয়ার জন্য আমি সুযোগ দিছি। আর এর সাথে কারা কারা জড়িত আমরা আমি অচিরেই তাদের সবার খোঁজখবর নিচ্ছি। আর বিশেষ করে থানাতে আমি একটা জিডি করছি, ওই জিডিতে যেসব আইডি থেকে আমাকে নিয়ে লেখালেখি করছে সে আইডিগুলোরও লিঙ্ক দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ অচিরে ধরা পড়বে। আর ধরা পড়লে কারা কার ইন্ধনে এগুলা হচ্ছে বা করাইতেছে এগুলা অচিরে বেরিয়ে আসবে। তা আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। আর আমি সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আজকে লাইভটা করার ইয়ে হচ্ছে যে যে ছেলেটা আমাকে নিয়ে লিখছে, ওই ছেলেটা কার ইন্ধনে লিখছে, কে লেখাইছে জানি না। ছেলেটা বলতেছে আমি জানি না, আমার মোবাইলে আমার ফেসবুক কিভাবে লেখা হয়েছে সেটা আমি জানি না। তা এখন দেখ, ছেলেটার বয়স কম দেখে আমি ওরে ছেড়ে দিছি মানবিক দৃষ্টিকোণ থেকে। এই হচ্ছে সেই ছেলেটা, দেখেন আপনারা। এই তোমার নাম কি? জোরে বলো। মোহাম্মদ তুহিন। তোমার বাড়ি কোন জায়গায়?
সিরাজপুর আট নং ওয়ার্ড।
এক নং সিরাজপুর আট নং ওয়ার্ড। তোমার বাবার নাম কি?
সৌরভ হোসেন।
সৌরভ হোসেন। তোমাদের বাড়ির নাম কি?
ফরাজি বাড়ি।
ফরাজি বাড়ি।
জি।
তুমি কি করো?
আমি রাজমিস্ত্রি সারি করি।
রাজমিস্ত্রি কাজ করো।
জি।
এই যে ফেসবুকে আমাকে নিয়ে যে গত দুই তিন দিন তুমি লেখালেখি করছো, এগুলা কে করাইছে?
এটা মামা আমি জানি না, এটা এখন যদি জানতাম তাহলে এটা আপনাকে আমি প্রথমে বলে দিতাম। বললে এটা আপনি আমার যেটা ইয়ে করলেন তাহলে এটা আপনি ওকে ধরে ফেলতে পারতেন, তাহলে ওকে
আমি বলছি তো বেটা, তোর মোবাইল থেকে তো এটা পোস্ট করেছে নাকি?
এটা আমার এখন এটার জন্য আমি দুঃখিত মামা।
তোর আইডি থেকে তো হয়েছে নাকি?
জি জি।
হ্যাঁ, তোর আইডির নাম কি?
এমডি তুহিন।
এমডি এমডি তুহিন।
তুহিন।
এই আইডি থেকে আমার বিরুদ্ধে লেখালেখি করছস।
জি।
তো লেখালেখি কে মানে যে করছস সেটা কেউ তোর দিয়ে করাইছে?
এটা আমার আইডি কেউ লিখছে, এটা আমি এটা জি, এটা আমি কিন্তু জানি না, আমি ফেসবুকে ঢুকি না।
কেউ লেখছে? তোর মোবাইল নিয়ে লেখছে? তুই জানিস না এটা? তো ফেসবুকে তুই ঘুরে দেখাস না? তোকে আমি কিছু করছি ধরে আনার পর? হ্যাঁ, ইচ্ছে করলে মারতে পারতাম না?
না পারতেন।
পারতাম নি?
জি।
তোকে থানায় নিয়ে আসছি কেন?
হ্যাঁ।
এখন তোর মা বোনের কারণে আমি তোর ছেড়ে দিছি। এ এদিকে আসেন, এ এদিকে আসেন, এদিকে আসেন,
এটা কান্নাকাটি করে
হ্যাঁ এদিকে আসেন, এদিকে আসেন।
কোনা নে।
আপনারা এই আপনাদের ছেলে অন্যায় করছে না? আপনি তার শাশুড়ি, শাশুড়ি তুমি তার স্ত্রী, ঠিক আছে?
হ্যাঁ, আমি তার
সে অন্যায় করছে না? এটা কিরকম অন্যায় করছে?
জি অন্যায় করছে, জঘন্য অন্যায় করছে, অন্যায় করছে।
জঘন্য অন্যায় করছে। এটা লেখা যে লিখছে এটা ঠিক হয়েছে?
না ঠিক না, আপনারে হে আপনার অপমান করেন, আমার অপমান করছে।
হ্যাঁ, এ আমাকে তুমি চেনো? আগে চিন্তা কখনো?
না,
হ্যাঁ, তো তাইলে আমাকে যদি না চিনে, ঠিক আছে নি, এই ছেলে আমাকে নিয়ে লেখার কি দরকার ছিল?
আমরা তানের চিনি না।
হ্যাঁ, আজকে ভাব দেখছো, আমি কি আপনাদের ছেলেদেরকে মারলে মারলে মারতে পারতাম না?
আজকে ফার্স্ট দেখছি। হ্যাঁ জি, আপনি মারতে পারবেন, শাসন করতে পারবেন।
মারতে পারতাম নাকি? মারছি নাকি?
না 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 না, আপনার মায়া।
হ্যাঁ, মারছি? এ মারছি? মারি নাই। কেন মারি নাই? আপনি কান্নাকাটি করছেন, আপনারা কান্নাকাটি করার কারণে আমি ছেড়ে দিছি তাকে।
আচ্ছা ঠিক আছে,
আমি আপনাদেরকে বলছি যে আপনারা এই এর বিষয়ে আমাকে নিয়ে যে ফেসবুকে লেখালেখি হয়েছে, কারা লেখাইছে, কি জন্য লিখছে, কোন দিক থেকে আসছে, এগুলা সবকিছু আপনারা আমাকে প্রুফ দিবেন।
দিব দিমু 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 দিমু, আপনি দিব।
দিবেন? এ দিবা তুমি এই তথ্যটা বের করে আমার কাছে নিউজটা দিবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দিবেন?
এটি হলে হারে হারবো।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
এটি আসিসি নিউ।
বুঝছি। তো তাহলে যেটা তুমি যে তার ফেসবুক তুমি চালাও না?
না না, মোবাইল দেখতে দে না
হ্যাঁ, নাটক দেখো তুমি, ফেসবুকে ঘুরে আসো না নাকি? কাকে নিয়ে লেখছে না লেখছে এগুলা দেখো নাই?
এখন দেখি।
আজকে দুইটা দিন এই ফেসবুকে ইয়েতে পড়ে আছে, লেখালেখি ঢুকতেছে।
এটি এটি বেকেন
হ্যাঁ, তো এখন ইয়া
ফেসবুক টেসবুক ব্যাগ বন্ধ করি।
ভাই শামীমকে চিনেন?
শাহিন কে? শাহিন
শামীম শামীম শামীম
শামিম
আমি কেন শামীম আওয়ামী লীগ করে কেন?
আওয়ামী লীগ করে।
এই ছেলেটা এগুলা লেখালেখি।
এই হাতে
হ্যাঁ, হে ছ হে তোমার মোবাইল নিচে হাত থেকে।
আগে নিত, আগে আগে নিত, আগে নিত, আড়ি আগে আট করছে।
হ্যাঁ হুম
ইয়ে গেছে হবে গেছে, হবে
তার বিরুদ্ধে তাইলে থানাতে ইয়া দিয়ে রাখি।
তবে আমি যদি আজকে চাইতাম আমি আপনাদের ছেলেকে ফিটাইয়া হাত গুড় গুড়া করে দিতে পারতাম, পারতাম না?
হাঁটতেন হাঁটতেন। আগে মুখের দিকে না না না, আগে মুখের দিকে রে আনে সারিছে, আল্লাহ হয়ে দিব।
করছি নাকি কিছু করছি? হ্যাঁ হ্যাঁ
আপনারও একটা সন্তান, এও সন্তান, আপনার সন্তানের দিকে রেনি আর সন্তান সারিছেন, আল্লাহ হয়ে দিব, আল্লাহ ইয়ে করবো আল্লাহ।
না না শুনেন, আমি আপনাকে বলি, না শুনেন, আমি আপনাকে কোনটা বলছি সেটা বুঝি বলি। আপনার ধরেন আপনার ছেলে যখন আপনার জামাই, জি জামাই, আজকে কয়েকদিন ধরে আমি এই আইডি থেকে ইয়ে করা হচ্ছে, ঠিক আছে, ওই আইডি থেকে যে তাকে ফেসবুকে কামরুল তাকে মেসেজ দিছে যে তুমি কে, মেসেজ দেওয়ার পরে এই মেসেজে সে রিপ্লাই দিছে খুব গালি দিয়ে, খুব খারাপ বিশ্রী গালি দিয়ে ইয়ে করছে। তো তারপরে মানে এরপরে আকাশ, আকাশ আমার ছোট ভাই আকাশ আমার কর্মী, তার বিরুদ্ধে লেখালেখি করছে। মোহন, এই মোহন কই? মোহন, মোহনের বিরুদ্ধে লেখালেখি করছে, ঠিক আছে নি?
মা ও মা,
এই যে মোহন, মোহনের বিরুদ্ধে লেখালেখি করছে, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে এগুলা মোহন, এগুলা আমি আজকে থেকে প্রায় এগুলা ছোট্টবেলা থেকে আমার কর্মী, প্রায় আজকে আট দশ বছর পর্যন্ত, দশ বারো বছর পর্যন্ত এদের সাথে আমার সাথে এরা আমার কাছে আসে আমার কর্মী হিসাবে।
জি জি জি
চরম দুঃসময়, আওয়ামী লীগের চরম দুঃসময় এরা এ রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল।
জি
তাহলে আমার এই ত্যাগী কর্মীদের নাম লাগে এই মোহনকে মিরপুরে, এই মোহনকে মিরপুরে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা মারছে ওরে, ওরে বুকের উপর লাত্তি দিয়ে তার রাস্তার উপর তাকে পায়ের নিচে ধরে রাখছে, গালি দিছে যে বিএনপির পক্ষে পোস্ট করার জন্য।
এলাকে আমি এলাকার জি জি জি
তাহলে সেক্ষেত্রে একে নিয়েও লিখছে এ আওয়ামী লীগ করে নাকি? এ কিভাবে জানে যে আওয়ামী লীগ করে?
অনেক
মোহন আমাদের দলের একজন নিবেদিত কর্মী, ঠিক আছে। তাহলে আমি আজকে আপনাদের এই, আপনারা শুধু আহাজারির কারণে আমি ওকে ছেড়ে দিছি। আমি যদি যে সময় তারা নিয়ে আসছে, এই যে আমাদের আকাশ কামরুল, তারপর আমাদের ইয়াসিন সহ আমাদের জিশান সহ এরা যারা ধরে নিয়ে এসছে এরা বাড়ি থেকে, যদি ওই সময় যদি আমার জায়গায় অন্য কেউ হইতো, নিচের নালাগিরা সব ছুরি আলাইতো ছুরি, যেভাবে আমার বিরুদ্ধে লেখালেখি করছে, ঠিক আছে নি? সে একটা লেখালেখি করে না। আমি করালিয়াতে বসি, সেখানে বলছে করালিয়াতে আমি চাঁদাবাজি করি, চাঁদাবাজির আস্তানা তৈরি করছি। আমার হোল লাইফে আমি কোনোদিন বুকে হাত দিয়ে বলতে পারবো, পাঁচ তারিখের পর না, আমার পুরা হোল লাইফে কখনো আমি এক টাকা কোথায় থেকে চাঁদা নিই নাই।
না না আমি
আমি আমার আমি আল্লাহকে আল্লাহর দরবার সেজদায় পড়ি বলি, আল্লাহ আমাকে দিয়ে কারো ক্ষতি করেন না। আমি স্বচ্ছ রাজনীতি করি, আমি নিট অ্যান্ড ক্লিন রাজনীতি করি। আমি বেগম জিয়া, খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমান এদের আদর্শে রাজনীতি করি। আমি আমার পরিবারের টাকা নষ্ট করছি, আমি কোনোদিন কোনো নেতারও দ্বারস্থ হই না। কোম্পানিগঞ্জের কোনো নেতা বলতে পারবে না যে আমি কোনো নেতার কাছ থেকে একটা টাকা নিয়েছি, কোনোদিন কোনো টাকার জন্য দাঁড়িয়েছিলাম।
না না পারবে না, আমার কথা শুনিও না কারো।
আমি কোনো ব্যবসায়ীর কাছে যাইনি আজ পর্যন্ত। দলের সুসময় দুঃসময় দুইটাই ছিল। এখন সুসময় দুঃসময় সতেরো বছর পার করছি, সুসময় যাইনি। আমি চাইলে তো অনেক টাকা ইনকাম করতে পারতাম, অন্যায়ভাবে করি নাই।
না আমার কথা বলা
আমাকে তো আল্লাহর কাছে জবাব দিতে করতে হবে পরবর্তীতে। তো মানবিক দৃষ্টিকোণ থেকে আমি আল্লাহ একজন আছে, ওই কারণে আমি আপনাদের সন্তানকে আজকে ছেড়ে দিছি, আপনাদের ছেলেকে আজকে আমি ক্ষমা করে দিছি।
আলহামদুলিল্লাহ।
তবে বিষয়টা হচ্ছে কি, তাকে দিয়ে কে করাইছে, আরো পাঁচ ছয়টা ফেসবুক আইডি থেকে কোন যার সন্তানেরা লিখে তাদের জন্ম সম্পর্কে আমার সন্দেহ হয়, যদি তাদেরকে পাই তাদের অবস্থা খারাপ করে ফেলবো। আমি শুধু আপনাদের দিকে নিয়ে, এই মেয়েটার দিকে নিয়ে আমি ছেড়ে দিছি তাকে।
বাপও নেই মাইয়াগা, বাপও নেই। বাপে
আপনি ওর মা কেন, ঠিক আছে, আপনি ওরে এই আপনারা সবাই জিজ্ঞেস করবেন ও কার কার ইন্ধন এগুলা লিখছে আর কারা ইয়ে করছে, ঠিক আছে?
ও হাতার বাপ হতো বাপ গা ওই
তো এগুলা ইয়ে করছে কে, কার মাধ্যমে করছে, সেটা অবশ্যই আমাকে ইনফরমেশন গুলা দিবেন।
এখন আর
আর আপনি সাথে আসছেন, আপনার নাম কি?
বাসা বাসা এর কাছে থাকে,
আমি বাসায় একসাথে থাকি।
একসাথে থাকেন। এই ছেলেটা যেটা করছে সেটা রং রাইট করছে না রং করছে?
করি
আপনার বিরুদ্ধে এটা বলা
হ্যাঁ
বাপেরে কই দে,
একবারে রং,
হ্যাঁ,
এর বাপেরে কই দে।
আপনার নামে কলঙ্ক করে, ঠিক আছে, অনেক বেশি এটা।
কি রকম লিখছে? হ্যাঁ, বিশ্রী লিখছে।
এরা আইস
ছেলেটাকে আপনার সামনে জিজ্ঞেস, আপনাদের সামনে জিজ্ঞেস করছি, আমাকে চেনে? বলছে যে না। তাহলে কেন লিখছে? তার সাথে আমার সাথে হ্যাঁ, আপনি আমাকে চেনেন ঠিক আছে, এই লেখাটা কি উচিত হয়েছে?
হ্যাঁ চিনেন, আমি আপনাকে চিনি ভাইয়া, আমি আপনাকে চিনি, আমি করালি আছি, আমি দেখি না অসম্ভব।
তা এখন আমি এই যেহেতু ফেসবুক
কই আই
আমি আপনার সবারই দেখি, যে সাধু মানুষ বসে যে আমি সেটা বসি,
লাইভে এসেছি, এই জন্য ফেসবুক একটা সোশ্যাল মিডিয়া, এই মিডিয়াতে সবাই দেখে, এগুলাতে কেউ কারো বিরুদ্ধে পক্ষে বিপক্ষে লিখলে এগুলো সবাই দেখে।
দেখে দেখে অবশ্যই দেখে।
তা আজকে আমার ব্যাপারে গত দুই তিন দিন ধরে বা এর আগেও যেগুলা লেখালেখি হয়েছে এগুলা সবাই দেখলো, ঠিক আছে?
আমার একটা সম্মান আছে, আমি যতটুকু জানি।
তো যার কারণে সে আমার সম্মান হানি করার দরকার কি ছিল? যার কারণে আমি আপনাদের আর্তনাদ আহাজারির কারণে আমি ছেড়ে দিছি, কিন্তু কেউ এটা ছেড়ে দিবে না, ঠিক আছে?
কিন্তু আমার স্বামী স্বামী
তো যাই হোক, সর্বোপরি শেষ কথা শুনেন শুনেন সর্বোপরি শেষ কথা হচ্ছে যে আমি দল করি বিএনপি, আমি যুব দলের সভাপতি, পৌরসভা যুব দলের আহ্বায়ক, আমার নাম রাফেল।
রাখেন।
আমরা দল করি বিএনপি করি, আমরা মানবতার সেবায় নিয়োজিত।
জি
আমাদের নেতার নির্দেশনা হয়েছে গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষকে সহযোগিতা করার জন্য।
জি
আমরা বিগত সতেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট যেভাবে এই দেশের জনগণকে জিম্মি করে এ দেশটাকে ধ্বংস করে দিয়েছে, দেশের টাকা লুটপাট করে নিয়ে গেছে, আমরা সেটি করতে চাই না।
আল্লাহর কাছে
আমরা চাই যে সুন্দর সমাজ গড়ুক, সুন্দর দেশ গঠক। আমাদের নেতা তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী হলে এই দেশটাকে খুব সুন্দরভাবে সাজাবেন।
আলহামদুলিল্লাহ।
তো আজকে আমি এই জন্য এখানে এসেছি যে এখানে এই জন্য এটা ইয়ে করতেছি যে আমার নেতার নির্দেশনা হচ্ছে জনগণের পাশে দাঁড়ানোর জন্য, যার কারণে আমরা ক্ষমার চেয়ে বড় প্রতিশোধ আর কিছু হইতে পারে না। আমি ক্ষমা করে দিলাম আজকে আপনাদেরকে, আমি ক্ষমা করে দিলাম, তবে আপনারা আমাকে সহযোগিতা করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মেরে হয়াত দিক, মেরে হয়াত দিক। আমি সহযোগিতা করবো, ঠিক আছে? আমি নাম্বার নিচ্ছি না, আমি সহযোগিতা করবো, সহযোগিতা করবো।
ঠিক আছে,
আমি জেনে কোন এমনি করবো।
এটা যেন মনে থাকে। আর এই আর কখনো হবে এগুলা? হ্যাঁ, জোরে বলো বেটা।
না না না,
হ্যাঁ, আর কখনো করবে এগুলা?
এগুলার কখন করবো না।
মনে থাকে যেন। আর তুমি আমাকে
থাকবে দরকার নেই, আমরা
তুমি আমাকে বলবা যে তুমি কার ইন্ধন এগুলা করছো, সেটা এগুলা দ্রুত তুমি আমাকে জানাইবা।
হ্যাঁ, কাল ভাইয়ারে জানাবি তোর কে করলি। কারণ ভাইয়ার কারোর নামটা মানে কোলে আবারও এলাকা
না, নাম আমি গোপন রাখবো, আমি গোপন রাখবো নাম, আমি গোপন রাখবো। এই ইয়া, হ্যাঁ, আর ইয়ে হচ্ছে যে আপনাদের যেটা ইয়া সবকিছু তো দিয়ে দিছি। হ্যাঁ, মোবাইল দিন, মোবাইল এটা আরো চেক করার ইয়ে আছে, মোবাইল কালকে আসে নিয়ে যাবে।
এর মোবাইল দেয়
হ্যাঁ, না, এটা আমরা চেক করবো এই জন্য যে মোবাইলে কে ফোন দেয় না দেয়, ঠিক আছে? আমরা এখানে এখানে কল গুলা চেক করব, কে কে কল দিছে না দিছে এগুলা ইয়ে করে চেক করবো, ঠিক আছে?
ভাই
তো হ্যাঁ, এ ভাই আপনি তো ছিলেন, আপনার নাম কি?
ঠিক আছে, আনের কাছে রাখি দিই।
মোহাম্মদ সুমন, আমি গাড়ি চালাই,
মোহাম্মদ সুমন। কি করেন আপনি? গাড়ি চালান? কি গাড়ি?
সিএনজি চালাই।
সিএনজি চালান। আপনি আসছেন, আপনি সাথে তুমি আসো, এদিকে আসো। হৃদয়, এই ছেলেটাকে, ছেলেটা তোমার তোমার এলাকার।
এই ছেলেটা আমার এলাকার ভাই।
এই ছেলেটা কি করে?
এই ছেলেটা শ্বশুর বাড়িতে থাকে, মনে হয় বুনিয়ারহাট
শ্বশুরবাড়িতে থাকে।
না
কালামুন্সি বাড়ি।
আচ্ছা যাই হোক, তুমি সহ এসছে, এরা সহ এসছে, আমি ওই মানবিক দৃষ্টিকোণ থেকে ছেড়ে দিছি, তাকে প্রথমবারের মতো সুযোগ দিছি।
ঠিক আছে ভাইয়া,
এরপরে যদি কিছু হয় কোনো ছাড় দেওয়া হবে না, ঠিক আছে? যেহেতু ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এখানে আমার বিরুদ্ধে লেখালেখি করছে, সেজন্য আমি এটা ফেসবুক লাইভে আসছি, যাতে করে অন্তপক্ষে জনগণ দেখুক, যে মানুষজন দেখুক যে ভিকটিম এ, ঠিক আছে নি? এ হচ্ছে ভিকটিম, তার নাম হচ্ছে তুহিন। সে আমার বিরুদ্ধে লেখালেখি করছে তারা ফেসবুক আইডি থেকে। তো ঠিক আছে, এই ওরা নিয়ে যান, কেন আর কোনো সমস্যা নাই তো? হ্যাঁ, এই আপনাদের কাছ থেকে কেউ টাকা পয়সা নিছে?
মোবাইল আপনার কাছে
না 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 না
আপনার ইসলামের কসম, ধর্মের কসম দিয়ে, হ্যাঁ এক টাকা নিছি?
না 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 না, কোনো কিছু বলে নাই, শুধু আমরা একটা একটু মায়ের ইয়ে।
এ নিছি, এক টাকা নিছি? হ্যাঁ, না, আবার তো দেখবেন যে কে অনেকে বলবো যে কে টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া হয়েছে।
না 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 না,
জান জান্নাতের কসম দিয়ে জিজ্ঞেস করতেছে আপনি
জান্নাতে
এখানে কেউ না
কোন,
আমার মরা আমার কসম, আমার
ভাই, কেউ
হ্যাঁ আপনাদের কাছ থেকে টাকা পয়সা এক টাকা নিছি?
মরা বাপের কসম, না না না, আমাদেরকে সম্মান দিচ্ছেন, দয়া দিচ্ছেন, মায়া দিচ্ছেন, না আমাদেরকে সম্মান দিচ্ছেন।
হ্যাঁ, কোনো বিনিময়ে ছেড়ে দিছি? হ্যাঁ, যাক ঠিক আছে, সম্মান দিচ্ছি তো, ঠিক আছে, তুমি ভালো হয়ে যাবে, ঠিক আছে? আমি যেন কখনো কোনো কিছু যেন না দেখি তোমার, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, কেন হ্যাঁ বুঝি পাইছো তো? ঠিক আছে, এ বুঝি পাইছেন তো?
ভাইয়া পাইছি।
তাই কেউ মারধর করছে?
না না ভাই,
আচ্ছা ঠিক আছে, যান, ওকে, আল্লাহ হাফেজ।